মাশাআল্লাহ, এখানে অনেকগুলো ডিম, তার মধ্যে আবার দেখতে পাচ্ছি দুই সতীনের সংসার। এখানে একটা স্পেঞ্জেল ফিমেল আর একটা হচ্ছে অ্যালবিনো ফিমেল, দুই ফিমেল একসাথে দেখি কয়টা ডিম পারছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এখানে হচ্ছে 4 4 8টা, অর্থাৎ 8টা ডিম পারছে দুইটা পাখি। আর এই 8টা ডিম পাড়া মানে এখন থেকে আরও 4 দিন অর্থাৎ 8 দিন আগে ডিম পারছে। এটা কেমনে সম্ভব আমি এই হিসাবটাই মিলাইতে পারছি না। এটাও দেখেন কত সুন্দর লাগছে। এই পাখিটার যদিও একটা সমস্যা আছে, আপনারা কি দেখতে পাচ্ছেন? ঠোঁটের ওপরে একটা সমস্যা, ঠোঁটটা অনেক বড় হয়ে গেছে। মাশাআল্লাহ, এখানেও 1 2 3 4 5 6, 6টা। মাশাআল্লাহ, এগুলো হচ্ছে বাচ্চা বড় হয়ে গেছে। আর এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি, একটা নতুন ডিম আর 4টা নষ্ট ডিম। মাশাআল্লাহ, এখানেও হচ্ছে 4 2 10টা ডিম পারছে, 10টা ডিম পারছে এই হাঁড়িটাতে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এখানে 1 2 3 4 5 6 7, 7টা বাচ্চা দেখতে পাচ্ছি। দেখেন কত সুন্দর লাগছে মাশাআল্লাহ। 1 2 3 4 5টি, 5টি, 6, 5টা বাচ্চা দেখতে পাচ্ছি এই হাঁড়িটাতেও। একটা ডিম দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। এইটাতেও দেখতে পাচ্ছি খালি বাচ্চা আর বাচ্চা, বাচ্চা আর বাচ্চা। দেখেন কতগুলো করে বাচ্চা ফুটছে রঙিন কলোনি ওয়ানে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন এবং আপনাদের সবার ঈদ কেমন কাটলো? আর এটা হচ্ছে মাশাআল্লাহ আমার রঙিন কলোনি। এখন রঙিন কলোনি এখন 1 এবং 2, দুইটা আমার রঙিন কলোনি। তো আলহামদুলিল্লাহ আমরা রঙিন কলোনি 2-এ ঢুকছি। আর ঈদে কেমন কে আনন্দ করলেন, কার পাখি কীরকম আছে ঈদে অবশ্যই অবশ্যই জানাবেন। মাশাআল্লাহ, ঢুকে একটা কিউটের ডাব্বা দেখতে পাচ্ছি, ক্লাসিক বাজিকার মেল। আর এটা এখন হাড়ির উপরে বসে আছে, শুধুমাত্র ভিতরে একটা ফিমেল বসে আছে বলে। এই মেলটা ফিমেলটাকে পটানোর চিন্তা করতেছে, পঠায় নিয়ে যেয়ে ভালোবাসা দিবে অনেকগুলো, সেই চেষ্টায় আছে। তো এখানে আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি, মেবি হয়তোবা এখান থেকে আমরা খুশির খবর পেলেও পেতে পারি। আর তার সাথে বলছি, সারা বাংলাদেশে এত পরিমাণে গরম, দেখেন পাখিগুলোর কি অবস্থা, একদম ডানা তুলে মুখ দিয়ে নিঃশ্বাস নিচ্ছে। এত খারাপ একটা আবহাওয়ার মধ্যেও আমার পাখিগুলো আলহামদুলিল্লাহ ডিম বাচ্চা করছে। তো আমরা হচ্ছে, আমি ঈদের আগে বলছিলাম বা ঈদের দিন আপনাদেরকে বলছিলাম, হয়তোবা আমরা রঙিন কলোনি 2 থেকে একটা সারপ্রাইজ পাইলেও পাইতে পারি। কারণ আমাদের এখানে পাখি ছাড়ার এখন বয়স চলতেছে 11 দিন। ঠিক 11 দিনের মাথায় ডিম পারলেও পারতে পারে, আমরা সেটাই খোঁজ খবর নিচ্ছি। যদি এখান থেকে কোনো রকম সারপ্রাইজ পাওয়া যাইলে যাইতেও পারে। তো আমার পাখিগুলো কিন্তু সবগুলো খুব রুবুডিং পাখি, অর্থাৎ খুব দ্রুত দ্রুত ডিম বাচ্চা করতে শুরু করে। তো মাশাআল্লাহ আমরা এখানে একটা হয়তোবা খুশির খবর পেলেও পেতে পারি, ওই জন্য আমরা সর্বোচ্চ চেক করব এটাকে। আমি একটা ডিম দেখতে পাচ্ছি, ওই যে দেখেন, একদম কনফার্ম করার জন্য একে সরাই দিয়ে আগে দেখবো আসলে এখানে ডিম পারছে কিনা, সেটা একটু দেখবো আমরা।
তো ও কোনোভাবেই সরতে চাচ্ছে না, কিন্তু আমরা তো দেখবই। মাশাআল্লাহ, এখানে প্রথম ডিম দেখতে পারলাম। এটা হচ্ছে আমাদের বাজিগর কলোনির যে রঙিন কলোনির ২ নম্বর কলোনিটাতে। সাধারণত এখন আমাদের কলোনি কিন্তু দুইটা, একটাতে আলহামদুলিল্লাহ আমরা সফলতা পেতে শুরু করে ফেলছি, আর একটাতে আমরা কেবলই হচ্ছে পাখি ছাড়লাম। পাখি ছাড়ার এখন ১১ দিনও হয় নাই। মাশাআল্লাহ, এখানে অনেকগুলো ডিম, তার মধ্যে আবার দেখতে পাচ্ছি দুই সতীনের সংসার। এখানে একটা স্পেঞ্জেল ফিমেল আর একটা হচ্ছে অ্যালবিনো ফিমেল, দুই ফিমেল একসাথে দেখি কয়টা ডিম পারছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এখানে হচ্ছে 4 4 8টা, অর্থাৎ 8টা ডিম পারছে দুইটা পাখি। আর এই 8টা ডিম পাড়া মানে এখন থেকে আরও 4 দিন অর্থাৎ 8 দিন আগে ডিম পারছে। এটা কেমনে সম্ভব আমি এই হিসাবটাই মিলাইতে পারছি না। তাহলে কি এরা ডিম পাড়ার সরি, তার মানে কি এরা আমরা যখনই পাখি ছাড়ছি ছাড়ার ঠিক 4 থেকে 5 দিনের মাথায় ডিম পাড়তে শুরু করছে। মানে কতটা অটো হলে দেখেন বুঝতে পারবেন। এখন অনেকে বলবেন কিভাবে, আসলে এখানে যে 4টা ডিম পাড়ছে মাশাআল্লাহ, এখানেও 3টা ডিম দেখতে পাচ্ছি। যেমন এখানে 3টা ডিম পাড়ছে, এই 3টা ডিম পাড়ছে আজকে থেকে কিন্তু 6 দিন আগে, অর্থাৎ তার মানে আমরা যখনই আমরা পাখি ছাড়ছি, পাখি ছাড়ার মাশাআল্লাহ এটাও দেখেন কত সুন্দর লাগছে। এই পাখিটার যদিও একটা সমস্যা আছে, আপনারা কি দেখতে পাচ্ছেন ঠোঁটের ওপরে একটা সমস্যা, ঠোঁটটা অনেক বড় হয়ে গেছে, এটা একটা সমস্যা। তার মধ্যে দিয়ে কত সুন্দর করে ডিম নিয়ে বসে আছে। তো আপনাদেরকে যেটা হিসাব দিতে চাচ্ছিলাম আমি, যে সাধারণত আমাদের পাখির 5 দিন অর্থাৎ ডিম পাড়তে হচ্ছে, একটা ডিম পারে একদিন পর পর, 3টা ডিম পারলে ঠিক 6 দিন আগে প্রথম ডিম পারছে। আর আমরা এখানে পাখি ছাড়ছি হচ্ছে 10 তারিখে, আমরা এখানে পাখি ছাড়ছি হচ্ছে 25 তারিখে। আপনারা ভিডিওটা মিলাই নেন যে 25 তারিখে আমি ভিডিও দিছি, সেই 25 তারিখের ভিডিও অনুযায়ী আমার মনে হয় আজকে 11 দিন বয়স চলছে, ঠিক 11 দিনের মাথায় আলহামদুলিল্লাহ আমরা এখান থেকে আমরা রেজাল্ট পেতে শুরু করছি। সরি সরি সরি, একটা ভুল হয়ে গেছে, মিস্টেক ভুল হয়ে গেছে। সেটা হচ্ছে আমাদের আজকে 10 তারিখ, আমি ভাবছিলাম আজকে হয়তোবা 5 তারিখ বা 6 তারিখ, ঠিক তার মানে হচ্ছে 10 দিন 5 15 দিন 16 দিন হয়ে যাচ্ছে। আর 16 দিনের মাথায় আলহামদুলিল্লাহ আমার পাখিগুলো ঠিক 10 দিনের মাথায় ডিম পাড়তে শুরু করছে, বা 8 দিনের 7 দিনের মাথায় ডিম পাড়তে শুরু করছে। এটা হচ্ছে মূল হিসাব। তো এটা আমাদের হচ্ছে, এটা আবার বাচ্চা দেখতে পাচ্ছেন, এই বাচ্চাটা আসলে আমাদের রঙিন কলোনি ওয়ানের, মাশাআল্লাহ এখানেও ডিম দেখতে পাচ্ছেন। আমি একটু এলোমেলো কথা বলে ফেলছি, তার জন্য দুঃখিত, আমি বুঝতে পারিনি আজকে হচ্ছে 10 তারিখ। আর সেই অনুযায়ী হচ্ছে আমাদের পাখিগুলো যদি 8 দিন আগেও ডিম পারে, তাহলে ঠিক মোটামুটি 7 দিনের মাথায় ও হচ্ছে ডিম পাড়তে শুরু করছে, 8 দিনের মাথায় ডিম পাড়তে শুরু করছে মাশাআল্লাহ। এখানেও আমরা দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি। এটা হচ্ছে আমাদের এখান থেকে আমরা কিছুদিন আগে যে বাচ্চাগুলো সংগ্রহ করছিলাম, এই সেই কলোনি, এখান থেকে বাচ্চাগুলো সংগ্রহ করছি। আর দ্বিতীয়বারের মতন আলহামদুলিল্লাহ এখানে আবারও বাচ্চা ফুটতে শুরু করছে। দেখেন মাশাআল্লাহ অনেকগুলো বাচ্চা দেখতে পাচ্ছি। কিন্তু এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি, এই পাখিটার মনে হয় বাবা মায়ের পপসের সমস্যা, যার কারণে দেখেন এদের হাত হাঁড়িটার ভিতরে কীরকম একদম পপস দিয়ে ভরে গেছে, আর তাতেই আবার বাচ্চাগুলো একদম এরকম করছে। আর এটা ট্রিটমেন্ট কিন্তু আমাকে দ্রুত দিতে হবে, আর বাচ্চাগুলোকেও সুন্দরভাবে পরিষ্কার করে দিতে হবে, নাহলে একটা বাচ্চাও বেঁচে থাকবে না, মারা যাবে। কারণ খাবার এই যে দেখেন সামনেরটা দেখেন একদম মুখ টুক ভরে গেছে পপস দিয়ে, যাতে করে খেতেও পারছে না, ওর বাবা মা খাওয়াইতেও পারছে না, কারণ ও তো কিছু চোখেই দেখতে পাচ্ছে না। মাশাআল্লাহ এখানেও 1 2 3 4 5 6, 6টা, সরি পাঁচটা বাচ্চা দেখতে পাচ্ছি, এবং পাঁচটা বাচ্চাই দেখেন কত সুন্দর বড় হয়ে গেছে মাশাআল্লাহ। সরি পাঁচটা না ছয়টাই ছিল, আমরা নিচে একটা দেখতে পারিনি। মাশাআল্লাহ এখানে আমরা 2-3টা ডিম দেখতে পাচ্ছি, ডিমগুলো তো হয়তোবা জমছে। তারপর এটাতে ফাঁকা, প্রতিটা হাঁড়িতে হবে এরকম না। এবার আলহামদুলিল্লাহ সফলতা আরও বেশি পাবে মাশাআল্লাহ। এগুলো হচ্ছে বাচ্চা বড় হয়ে গেছে। আর এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি, একটা নতুন ডিম আর 4টা নষ্ট ডিম। তো আমরা এই 4টা ডিম নষ্টকে ফেলাই দিব এবং নতুন ডিমটাকে রেখে দিব। আপনারা কি বুঝতে পারছেন এখানে নতুন ডিম কোনটা আর নষ্ট ডিমগুলো কোনটা? এই যে সেই নষ্ট ডিম, একটা একটা করে ফেলাই দিচ্ছি। আর এখানে আরও একটা বাচ্চা ছিল, মেবি ওই বাচ্চাটা উড়ে চলে গেছে, মানে বাইরে বের হয়েছে। আর এই বাচ্চা দুইটা এখনও ছোট অবস্থায় পড়ে আছে। দেখেন আমি কিন্তু বুঝতে পারছি কোন কোন ডিমগুলো নষ্ট। আর আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি, এই তীব্র গরমে যে জায়গায় 36-37 তাপমাত্রা চলতেছে, তার মধ্যেও আলহামদুলিল্লাহ পাখিগুলো ভালো আছে, ডিম বাচ্চা করতেছে। এই যে সেই নতুন ডিমটা রেখে দিলাম আর বাকি ডিমগুলো ফেলাই দিলাম। মাশাআল্লাহ এখানেও হচ্ছে 4 2 10টা ডিম পারছে, 10টা ডিম পারছে এই হাঁড়িটাতে। মাশাআল্লাহ এই হাঁড়িটাতে কিন্তু অনেকগুলো করে ডিম পারে, কিন্তু ডিম থেকে ফার্টিলিটি হয় কি না আমরা দেখবো এবারও। আগেরবার ডিমগুলো কিন্তু নষ্ট হয়ে গেছিলো, এবারকার ডিমগুলো কি হবে আমরা লাস্ট পর্যন্ত দেখবো। মাশাআল্লাহ এখানে 2টা বাচ্চা ফুটছে, আর বাকি ডিমগুলো কি ফুটবে কিনা জানি না। এটা কিন্তু হচ্ছে আমাদের সেই 2 সতীনের ঘরের যে হাঁড়িটা সেটা। মাশাআল্লাহ এখানেও 2টা বাচ্চা ফুটছে, 4টা এখনও ডিম বাকি আছে। এটাতেও নাই, এটাতেও নাই, প্রতিটাতে থাকবে এমন কথা না। মাশাআল্লাহ এটাতে 1 2 3 4 5টি বাচ্চা এবং 3টা ডিম এখনও বাকি আছে ফুটার। হয়তোবা ইনশাআল্লাহ ওগুলো ফুটলেও ফুটতে পারে। তারপর এটার কি অবস্থা, এটাতে 2টা বাচ্চা দেখতে পাচ্ছি না, সরি দুইটাই, হ্যাঁ দুইটাই দেখতে পাচ্ছি। আসলে তীব্র আলো থাকার কারণে আমি চোখে দেখতে পাচ্ছিলাম না আসলে। এই যে এখন দেখতে পাচ্ছি যে এখানে দুইটাই আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ, এখানে ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭, ৭টা বাচ্চা দেখতে পাচ্ছি। দেখেন কত সুন্দর লাগছে মাশাল্লাহ। ১ ২ ৩ ৪ ৫টি, ৫টি, ৬, ৫টা বাচ্চা দেখতে পাচ্ছি। এই হাঁড়িটাতেও একটা ডিম দেখতে পাচ্ছি মাশাল্লাহ। এইটাতেও দেখতে পাচ্ছি খালি বাচ্চা আর বাচ্চা, বাচ্চা আর বাচ্চা। দেখেন কতগুলো করে বাচ্চা ফুটছে রঙিন কলোনি ওয়ানে। দেখেন মাশাল্লাহ, আপনাদের জানি না ভিডিওটা কেমন লাগছে। এই যে দেখেন এখানেও ৫টি বাচ্চা। আমরা প্রতিটা হাঁড়িতে কত সুন্দর করে ডিম বাচ্চা নিয়ে ভরে আছে এই গরমের মধ্যে। দোয়া করবেন এরা যেন সুস্থ সবলভাবে বড় হতে পারে এবং যে ডিমগুলো এখনও ফোটে নেই এই ডিমগুলোও যেন ফোটে, আর আমিও এদের যেন সর্বোচ্চ যত্ন করতে পারি। এই হচ্ছে আমাদের ফুলফিল বাজরিগার পাখির কলোনির অবস্থা। আর পাখিগুলোকে দেখাই, দেখেন এই গরমের মধ্যে এরা কীরকম করে, মানে কীরকম পাকা টাকা মিলাই দিয়ে বসে আছে। আসলে এদের কষ্টটা দেখে আমার খুবই বেশি খারাপ লাগতেছে। আর আসলে কিছু করার নাই, বাংলাদেশের আবহাওয়াটা এই সময় এত গরম কখনো থাকে না যেটা এবার হচ্ছে। জানি না ভিডিওটা কেমন লাগছে, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট অবশ্যই করবেন। আর আমাদের চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুকে দেখলে ফলোয়ার বাটনটা অন করে রাখবেন। আর গরমে আমার দেখেন অবস্থা কত খারাপ, কিন্তু এই হাসি মুখ এই সফলতার কারণে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।